বন্ধুরা একটু দেখুন, চারিদিক শুধু পাহাড় আর পাহাড়। এই যে মাঝে একটা ছোট্ট গ্রাম, আর ওই যে পাহাড়টা দেখাচ্ছে, ওই টাওয়ারটা সোজাসুজি, ওই পাহাড় পাহাড়টার এইদিকে ওটা হলো ধাম। আর এই দেখুন আমরা গুরুজির বাড়ির পেছনে যে পাহাড়টা, এই পাহাড়ে আমরা এসেছি। এই দেখুন আমরা এই পাহাড়ে এখন উঠছি। এই দেখুন বন্ধুরা, আমরা পাহাড়ে অনেকটাই উঠে গেছি, এখনো বাকি আছে, দেখা যাক। এর আগে যখন আসাম কামাখ্যা গেছিলাম তখন পাহাড়ে চড়েছিলাম, আর এই বাগেশ্বর ধাম এসে গুরুজির বাড়ির পেছনের এই পাহাড়টাতে আজ এসেছি। দেখুন আমার সেলফি স্টিকটা ভেঙে গিয়ে এত প্রবলেম হয়েছে। এই দেখুন প্রচুর হাঁপিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকুন, দেখাবো। আর যাওয়া যাচ্ছে? কোন দিকে যাবি এবার? প্রচুর প্রচুর হাঁপিয়ে যাচ্ছি। এই দেখুন এখনো এতটা বাকি। কি হলো ওই দিক দিয়ে? ওই দিক দিয়ে কি হলো? ওই দিক দিয়ে জায়গা নেই? আমার দেখুন, উফ, এখনো এতটা বাকি, আর পারছি না। এই দেখুন রাস্তা, এই যে আর একটু বাকি আছে, কি জানি। এই দেখুন পুরো গ্রামটা দেখাচ্ছি, ধাম গ্রাম। এই দেখুন এই দিকটা গ্রাম, আর ওই যে পুরো ধাম গ্রাম মিলিয়ে এইটু খুব ছোট এখানকার গ্রাম। এই যে আর একটু বাকি আছে পাহাড়, আর উঠবো কিনা ভাবছি। উফ, প্রচুর হাঁপিয়ে গেছি।
জলের বোতল নিয়ে এলে ভালো হতো। উফ, দেখুন দেখুন পাহাড়ের মাথায় উঠে গেছি, আর ওইটুকু বাকি। কিন্তু ওই জায়গাটা উঠতে গেলে একটু জঙ্গল মতো, দেখি চেষ্টা করে পারি নাকি। প্রচুর হাঁপিয়ে গেছি। দেখো বন্ধুরা, আমরা পুরো পাহাড়ের মাথায় উঠে গেছি। তো গ্রামটা দেখুন, গ্রামটা খুব ছোট্ট। আর ওই যে কমলা রঙের যে চালাটা লম্বা মতো দেখতে পাচ্ছেন, ওইটা ধামের সে ভান্ডারি যেখানে খেতে দেয়। তো এই পাশ পর্যন্ত বাড়ি, আর ওই দিকটা সব হোটেল, ধামের সাইডে ওগুলো ওগুলো ধামের মধ্যে পড়ছে। আর দেখুন চারিদিক শুধু পাহাড় আর পাহাড়। বুঝতে পারছেন আমরা কত উঁচুতে উঠেছি। এই দেখুন, এই দেখুন, আর এইটুকু বাকি, আর একটুখানি বাকি, আমরা উঠে যাচ্ছি। আপনারা সাথে থাকুন। দেখুন বন্ধুরা, একদম পাহাড়ের মাথায় আমি উঠে গেছি। এই দেখুন আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে। আর এই দেখুন পুরো ওই পাশের পাহাড়গুলো দেখুন, আর এই যে গ্রামটা, আর ওই যে ধাম। এই যে খুব ছোট গ্রাম, খুব বড় না। এই দেখুন এইটুকু গ্রাম। এই যে এখান দিয়ে দেখছেন, এইখান দিয়ে এসে এই যে এইটা গ্রাম, আর ওইগুলো সব ধাম। ওগুলো ধামে সব হোটেল দোকান, দেখেছেন? এই দেখুন এই মেয়েটা কেমন ইয়ে করছে, দেখুন একবার, ওর কোনো ভয় নেই, দেখেছেন? এই দেখুন বন্ধুরা, আমরা এখন নেমে যাচ্ছি পাহাড় থেকে। দেখুন রাস্তা পাহাড়ের। তো আমরা এখান দিয়ে উঠেছি। এই দেখুন, এই যে অনেকটা নেমে গেছি। ঠিক আছে, এবার রাখছি, আর পড়ে যাব।